সে কয়দিনের একটা ঘটনা, এই যে সেই দিনের একটা একটা আন্দোলন গেল না, কি আন্দোলন বলেন তো? আমরা নামি নাই, ওই ইসের সমর্থক গোষ্ঠী কা বলে
মেয়র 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 ঢাকাবাসী।
কার মেয়রের অর্থাৎ ইশরাকের সমর্থক গোষ্ঠী ঢাকা নেম ঢাকায় ওই কি বলে সেই ইয়ের ভবন থেকে, নগর ভবন থেকে ইউনূস সাহেবের বাসা যাওয়াতেই মাটিতে ভূকম্প শুরু হয়েছে। আর বিএনপি যদি নামে আল্লাহর রহমতে, তাহলে কি অবস্থা হবে বলেন তো? আমরা কেন নামবো? আপনি ন্যায়সঙ্গত ভাবে আসেন, যেখানে আদালত স্বীকৃতি দিয়েছে, যে আদালত বলেছে যে আদালতের রায়ের মাধ্যমে তাকে ক্ষমতা বা মেয়রকে শপথ দেওয়ার জন্য, সেখানে কেন কেন এত ছাত্রতা, কেন অন্যকে দিয়ে এই মামলা সামলা বাজাই দিয়ে একটা সামান্য বিষয়কে, একজন সামান্য বিষয় আজকে জাতির কাছে আপনার আপনার নিজের বলতে হয়েছে প্রয়োজনে আমি শপথ, আমি কি করব, পদত্যাগ করবো। কেন আপনি পদত্যাগ করবেন কেন? আমরা তো আপনাকেই দিয়েছি, আপনার কাছ থেকে অর্জন করবো দেশের স্বাধীনতা, সার্বভৌমতা রক্ষা এবং গণতন্ত্র। আপনি গণতন্ত্র দিয়ে যান, ওই নাতি নাতনি থেকে সরেন, চোর ডাকাত থেকে সরেন, বিদেশি দেশের কাছ থেকে সরেন। আপনি দেশের মানুষের মাঝে অবস্থান নিন, আপনার ইনশাল্লাহ আপনার নেতৃত্বে দেশে আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমরা আশাতীত দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে তিনি তার নিরপেক্ষতা প্রমাণ করবেন এবং সেখানকার নাতি নাতকুরে বের করে দিয়ে ওই আপনার মন্ত্রী পরিষদ বলি, তত্ত্বাবধায়ক আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকারকে বলি, আপনারা আপনাদের নিরপেক্ষতা প্রমাণ করবেন।